নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। জাতক আগেও আমাদের কাছে ভিডিও নিয়েছেন, আবার উনি হাতের উপরে ভিডিও নিচ্ছেন, তাই আমরা হাতের উপরে ভিডিও করব। আপনারা যারা মনে করছেন নিজের হাতের উপরে এরকম ভিডিও নেবেন,
তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের কাছে জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র বিভিন্ন পরিষেবা আছে। যারা ব্যবসা নিয়ে বিশেষ করে সমস্যায় ফেস করছেন বা জীবন নিয়ে সমস্যায় ফেস করছেন, একবার বাস্তুটা কনসাল্ট করিয়ে নেবেন। অনলাইন হাতের ছবি যেমন পাঠাচ্ছেন তেমন বাস্তুর ছবি পাঠিয়েও আপনারা কিন্তু এই বিচার নিতে পারবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। এই জাতকের হাতে কি পজিটিভ দিক আছে, কি নেগেটিভ দিক আছে, আমরা এই ভিডিওতে তুলে ধরবো। দেখুন, আমরা প্রথম কথা হচ্ছে জাতক যে ছবিগুলো পাঠিয়েছেন সেই ছবিগুলো দেখাবো এবং সেই রেখাগুলো কি ফল দেয়। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ঊর্ধ্বমুখী এই যে রেখাগুলো, এগুলো কিন্তু সফল ব্যবসায়িক চিহ্ন হিসেবে ধরা হয়। যাদের হাতে থাকে তারা কিন্তু প্রচুর ভালো ব্যবসায়িক বা সফল হিসাবে তাদেরকে চিহ্নিত করা হয়। অত্যন্ত ভালো চিহ্ন। নিম্ন মঙ্গল থেকে বা মঙ্গল থেকে যখন এরকম রেখা উঠে ঊর্ধ্বগামীর দিকে যায়, এটাও কিন্তু বেশ বড় পদে যাওয়াকে নির্দেশ করে। মানে পলিটিক্যালি বলেন, রাজনীতি বলেন বা নানান রকমভাবে এরা কিন্তু খুব ভালো জায়গায় যায়। এই চিহ্নটাকে কি বলা হয়?
এই চিহ্নটাকে বলা হয়, এখানে যেটা দেখতে পাচ্ছি এটা পতাকার মতন সিম্বল করেছে। এটাও কিন্তু রবির ক্ষেত্রে যদি এরকম পতাকা সাইন থাকে, এটাও কিন্তু রাজনীতিতে ঝান্ডা গাড়ার মতন ব্যাপার হয়ে যায়, মানে একটা ভালো পদ একটা বিলং করবে কিন্তু সে জীবনে।
মানে মানে বুঝতে পারছেন, মানে খুব ভালো পদ পায়, এদের দ্বারা মানুষ প্রভাবিত হয় এরকমভাবে চিহ্ন থাকলে। এবং এই যে চিহ্নটা আছে এটা বাকপটু চিহ্ন, মানে নিজের কথা দ্বারা মানুষকে উদ্বুদ্ধ করা, পলিটিক্স বলেন, রাজনীতি বলেন, সব ক্ষেত্রে কিন্তু এরা বেশ সুনাম পেতে পারে। আমরা আরেকটা চিহ্ন দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে চিহ্নটা উনি যেটা এঁকে দেখিয়েছেন, দেখতে পাচ্ছেন এই চিহ্নটা অত্যন্ত শুভ চিহ্ন, অত্যন্ত ভালো চিহ্ন। এই চিহ্নগুলো কিন্তু উনি বিশেষ করে জানতে চেয়েছেন, খুবই ভালো চিহ্ন। এগুলো কিন্তু বাকপটু চিহ্ন হিসেবে ধরা হয়।
বাকপটু চিহ্ন হিসেবে বুধের ক্ষেত্রে থাকলে তো অবশ্যই।
মানে রাজনীতি বলেন বা যে কোনো ধার্মিক ক্ষেত্রে হয় না, আপনি কোনো মন্দির কমিটির কোনো কিছু কাজ করে বা বিরাট কিছু নাম খ্যাতি,
আমরা যদি ভালো করে চিহ্নটা দেখি তাহলে এখানে দেখতে পাওয়া যাচ্ছে ইনফিনিটি সাইনও তৈরি হচ্ছে। এইভাবে এসে এইভাবে এসে ইনফিনিটি সাইন বা শিবের ডামরুর মতন চিহ্ন কিন্তু তৈরি হচ্ছে।
হ্যাঁ, শিবের কৃপা পাওয়া যায়, এটা মহাদেবের কৃপা পায়। তাই এরকম মানুষদেরকে কিন্তু বিরাট বিরাট সবাই খ্যাতি হিসেবে চিনে।
আর একটা সব থেকে খুব সুন্দর চিহ্ন এখানে ফিশ সাইন বা ত্রিভুজ চিহ্ন দেখতে পাচ্ছেন। এখানে খুব সুন্দর একটা প্রমিনেন্ট মাছের চিহ্ন তৈরি হয়েছে, প্রমিনেন্ট একদম মাছের চিহ্ন, যেটা একদম সুন্দর মৎস্য চিহ্ন তৈরি বলা হয়।
একদম, মানে এরকম মানুষের কিন্তু লটারি, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ ধন প্রাপ্তি, এই চিহ্নগুলো কিন্তু দেবে।
লটারি শুধু নয়, ধনের প্রাপ্তি বা ধনবর্ষা যাকে বলতে পারেন, বা এই চিহ্নগুলোকেও কিন্তু আমরা কুবের চিহ্ন হিসাবেও কিন্তু গণনা করে থাকি।
মানে এমন প্রপার্টি রিগার্ডিং ব্যবসা করলো, জমি জায়গা ভূমি ব্যবসা করলো, সেখান থেকে দেখা গেলো সে কিন্তু প্রচুর টাকা কামালো। দেখা গেলো একটা 10 লাখ টাকার প্রপার্টি 2 লাখে পেয়ে গেল, তাহলে 8 লাখ টাকা প্রপার্টি তো গেন হলো কি হলো না, এটাও তো লটারির মতো। বা দেখা গেলো 1 কোটি টাকার প্রপার্টি হয়তো দেখা গেলো 40 লাখে পেয়ে গেলো, 60 লাখ টাকা তার প্রফিট হলো। তো এরকমভাবেও তারা কিন্তু রাতারাতি বড়লোক বা ধনী হতে পারে। তো এই চিহ্নগুলো আপনার হাতে কিন্তু প্রমিন্যান্ট হচ্ছে। আমি আগেও আপনার ভিডিও দেখেছি, মানে বানিয়েছি, সেখানে কিন্তু এরকমভাবে এত ভালো চিহ্ন ছিল না। যাই হোক, দেখুন আমরা অন্যান্য চিহ্নগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এই জাতকের হাতে দেখুন এখানেও কিন্তু একটা ফিশ চিহ্ন তৈরি হচ্ছে, এটাও কিন্তু মাছের চিহ্ন হচ্ছে।
মাছের চিহ্ন তৈরি হচ্ছে।
এখানেও দেখতে পাচ্ছেন এই চিহ্নটা হচ্ছে, খুব ভালো ভালো চিহ্ন।
হ্যাঁ হচ্ছে। আমরা যে চিহ্নগুলো দেখতে পাচ্ছি আপনারা দেখুন ভালো করে, খুব সুন্দর। এখানে চন্দ্রের ক্ষেত্রেও কিন্তু একটা চতুর্ভুজ তৈরি করেছে, যেটাও কিন্তু নির্দেশ করে বাড়ি থেকে দূরে, মানে আপনি যে জন্মভূমি জন্ম নিয়েছেন সেখান থেকে একটু দূরে গিয়েও কিন্তু প্রপার্টি নির্দেশ করে কিন্তু।
বাড়ি থেকে দূরে বাড়ি ঘর করা, মানে দেখা গেল আপনি বাঁকুড়ার ছেলে, আপনি দেখা গেল কলকাতায় ফ্ল্যাট নিয়েছেন, বা দেখা গেল আপনি শিলিগুড়ির ছেলে, আপনি দেখা গেল কলকাতায় ফ্ল্যাট নিয়েছেন, বা কলকাতার ছেলে আপনি শিলিগুড়িতে বাড়ি কিনেছেন। এই চিহ্ন থাকলে কিন্তু তারা কিন্তু করতে পারে, মানে হিল স্টেশনে বা অন্যান্য জায়গাতেও তারা বাড়ি ঘর করে। দেখতে পাচ্ছেন রবির ক্ষেত্রে বিরাট নামি খ্যাতি চিহ্ন এই চিহ্নটা, এই জাতকের হাত মৎস্য চিহ্ন।
মৎস্য চিহ্ন,
আগে ওই হাতে কড়া ছিল, ঘটা ছিল, এই চিহ্ন ছিল না, কিন্তু এই যে মৎস্য চিহ্ন, এটা নাম, খ্যাতি, সুনাম, স্বীকৃতি, আর্থিক ভাগ্যর দিকটা প্রচণ্ডভাবে ভালো করে তোলে। খুব ভালো চিহ্ন, এরকম চিহ্ন নর্মালি খুব কম দেখা যায়। তাছাড়া এই জাতকের জীবনে দেখতে পাচ্ছেন এখানেও উনি যেগুলো ঘিরে পাঠিয়েছেন, আর হৃদয় রেখার উপর এরকম চিহ্ন, এরা খুব স্পষ্ট বক্তা, খুব বড় মনের, উদার মনের মানুষ হয়। পরোপকার, যেচে উপকার, সমাজসেবামূলক কাজ করতে এরা পছন্দ করে। মানে নিজের যদি ভালো হয় সেই ভালোটা অন্যের উপরে করার জন্য এরা কিন্তু সর্বদা চেষ্টা করে, মানে শুধু নিজে ভালো থাকবে এরকমটা নয়। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সবাইকে ভালো রাখবো।
সবাইকেও ভালো রাখবো।
সফল ব্যবসায়িক চিহ্ন এগুলো মানি লাইন আছে আছে।
ব্যবসায়িক চিহ্ন বা মানি লাইন, মানি লাইন বলা হয় এগুলোকে, এটাও ভালো আছে।
তবে আপনার হাতের চিহ্নগুলো কিন্তু সত্যি কথা বলতে কমপ্লিট হচ্ছে, এর ফল তাহলে পাচ্ছেন না কেন? আগামী 10 বছরে এর ভালো ফল পাবেন। হ্যাঁ, একটা কাজ করবেন, নেশাকর দ্রব্য থেকে দূরে থাকবেন। নেশা করবেন না, কারণ নেশা করলে মাথা ঠিক থাকে না, তখন কিন্তু আপনার এই চিহ্ন থাকা সত্ত্বেও হয়তো ভুল কর্মে লিপ্ত হয়ে আপনার জীবন ধ্বংস হতে পারে। তাই মদ বা অন্যান্য নেশা যেগুলো, সেগুলো থেকে দূরে থাকবেন, দূরে থাকবেন।
নেশাকর বস্তু থেকে দূরে থাকবেন।
দেখবেন আপনি আর্থিক ভাগ্য আপনার কোনোদিন খারাপ হবে না, আপনার ভালো হবে। হাতে আছে এখান থেকে ধর্ম চিহ্ন বা এই যে এই সাইন, এরকম মানুষরা কিন্তু খুব ধার্মিক কাজ করতে পছন্দ করেন।
হ্যাঁ, এই সাইন, টেম্পল সাইন যেটাকে আমরা বলে থাকি।
টেম্পল সাইন খুবই ভালো সাইন। আর আপনার এই যে আড়ি রেখাকে অতিক্রম করে রেখাগুলো বেরিয়ে গেছে, মানে এগুলো কিন্তু শুভ চিহ্ন হিসেবে ধরা হয়। তাই আমরা আবার হাতে ফিরে এলাম। দেখুন এই জাতকের কিন্তু একটা প্রবলেম দিতে পারছি, এই যে নীলাভ শিরা দেখা যাচ্ছে,
নীলাভসীরা থাকার জন্য কি হয়,
একটা মানে দেখা যাবে নার্ভের প্রবলেম, একই কথা মাথার মধ্যে বারবার ঘুরপাক খাবে। তাই আপনাকে একটা কথা বলবো, তার বিশেষ করে রাত জাগবেন না, অত্যন্ত রাত জাগবেন না, বেশি রাত জেগে আপনি কাজ করবেন না, ঠিক আছে? তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন, তাড়াতাড়ি উঠবেন, নেশা থেকে দূরে থাকুন, কারণ এরকম প্রবলেম থাকলে এদের কিন্তু একটা ঘুমের ডেফিসিট দেখা যায়, যার ফলে এদের একটু প্রবলেম হয়।
নার্ভজনিত পরবর্তীকালে সমস্যা,
হ্যাঁ, আয়ুরেখা দেখতে পাচ্ছি ক্রমশ দেখুন এই দিক থেকে এই দিকে সরে যাচ্ছে, মানে উনি একটা বড় শহরে গিয়ে নিজের ভাগ্যকে ভালো করতে পারবেন।
দূরে সরে যাচ্ছে,
দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা সেলফ মেড, মানে নিজের ক্ষমতায় নিজের যোগ্যতায় উনি ভাগ্যকে গড়েছেন। মানে এরকম মানুষরা নিজের যোগ্যতায় জিরো থেকে হিরো হয়, মানে খুব খারাপ পরিবার থেকে জন্ম নিয়ে হয়তো গরিব ফ্যামিলি থেকে তারা কিন্তু নিজের যোগ্যতায় নিজের ক্ষমতায় স্ট্রাগল চিহ্ন যদি এটাকে অতিক্রম করে উনি কিন্তু সফল হয়েছেন।
বেরিয়ে গেছে।
তাই এরকম মানুষরা কোটি কোটি টাকার মালিক হন। দেখতে পাচ্ছেন উনি সোনাদানা পড়ে আছেন, তবে সবই ঠিক আছে। আপনার হাতে মস্তিষ্ক রেখা কেমন দেখতে পাচ্ছেন, মস্তিষ্ক রেখা যথেষ্ট ভালো এবং সুন্দর।
তাই আপনার মস্তিষ্ক সংক্রান্ত সেরকম কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আপনি দেখবেন যে এই মস্তিষ্ক রেখা এরকম হলে সব থেকে বড় যেটা প্রবলেম হয়, মানে যেটা দেখা যায়,
মস্তিষ্ক রেখা যদি হালকা চন্দ্রের দিকে ঝুঁকে আসে তাহলে একটু তো মানসিক ডিপ্রেশন, টেনশন তো থাকেই, কিন্তু মস্তিষ্ক রেখা যদি এইভাবে চলে আসতো সেটাও ভালো আছে। তবে আপনার মস্তিষ্ক রেখা ঠিক মঙ্গল আর চন্দ্রের মাঝামাঝি আছে
হ্যাঁ মাঝে মাঝে মানে ভালোই আছে, এটা কোনো খারাপ চিহ্ন হিসেবে ধরবো না ভাই, এটা অবশ্যই ভালো চিহ্ন।
না,
এই চিহ্নটা হাতে আছে, এই যে চিহ্নটা, এই চিহ্নটা কিন্তু বলা হয় লয়্যালটি চিহ্ন, মানে জীবন সততা চিহ্ন, মানে এরকম সৎ হয়, মুখের উপরে যা আসে বলে দেয়, তবে এরা কিন্তু মনের দিক দিয়ে প্রচণ্ড ভালো হয়, এটাকে লয়্যালটি চিহ্ন।
বা সততা চিহ্ন।
জীবন সঙ্গীকে বিশেষ করে এরা কিন্তু গুরুত্ব দেয়, ভালোবাসা দেয় এবং জীবন সঙ্গীকে নিয়ে এরা থাকতেও পছন্দ করে। দেখুন, যদি কারোর হৃদয় রেখা বৃহস্পতি পর্যন্ত চলে যায়, এটা কি ফল দেয়?
দেখুন, যদি কারোর হৃদয় রেখা একদম বৃহস্পতি পর্যন্ত চলে যায়, এরা ভীষণ মনের দিক থেকে ভীষণ সৎ এবং উদার হয়ে থাকে, মানে নিজের মনে জেনে এরা অন্য কারোর ক্ষতি কোনোদিনও করতে পারে না।
এটাকে বলা হয় পরোপকার চিহ্ন, মানে এরকম চিহ্ন যাদের হাতে থাকে তারা যেচে পরোপকার, সমাজসেবা করতে পছন্দ করে। তবে বৃহস্পতির এই পোর্শনটা আপনার কিন্তু দুর্বল, তাই আপনার গুরুর সাপোর্ট থাকবে না, হয় না? নিজের জীবনে নিজেকেই আর্থিকভাবে ভাগ্য ভালো করতে হবে। অনেকে থাকে না পিতার অর্থ পায় বা হয়তো ঠাকুরদার, অনেকের দাদুর অর্থ অনেকে পায়, এটা কিন্তু পাবেন না। তাই আপনার বৃহস্পতি দুর্বল আছে, একটু বাদ বিনিময় করার সময় একটু ভেবেচিন্তে গুরুজনের সঙ্গে কথা বলার সময় একটু রেগে কথা বলবেন না, কারণ গুরু কৃপা পেতে গেলে কোনো গুরু ধার্মিক কোনো ব্যক্তির সাথে মুখে তর্ক বা ঝামেলার মধ্যে জড়াবেন না, কারণ বৃহস্পতিকে গুরু কৃপা বলা হয়।
এটাকে ঠিক করতে গেলে আপনি গরিব মানুষদের, যারা বৃদ্ধ, তাদেরকে একটু দান ধ্যান বা খাওয়াতে পারেন, অন্ন দান করতে পারেন, দেখবেন এটাতে কিন্তু আপনি গুরু কৃপা পাবেন।
একদম, মানে আপনি বয়স্ক মানুষ, যারা বয়স্ক মানুষ, যারা হয় না গুরুর মানুষ, মানে মা পিতা বা গুরু যারা আছে, তাদেরকে আপনি অন্ন বস্ত্র বা অন্যান্য বিষয় দিতে পারেন, তাদেরকে দান ধ্যান করতে পারেন। কোনো ধার্মিক গুরুর সাথে কোনো বিতর্কের মধ্যে জড়াবেন না, কথা বলবেন না। আপনার যদি পছন্দ না হয় বেরিয়ে যাবেন, বাট তাদের সাথে ঝগড়ায় জড়াবেন না, কারণ এরকম চিহ্ন থাকলে আর নেশা থেকে দূরে থাকবে। বৃহস্পতি খারাপ করলে নেশা করা যাবে না, নেশা করলেই আপনার সঙ্গে দেখবেন অন্যান্য প্রবলেম হচ্ছে। ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে নাম খ্যাতি করা, এদিক থেকেও আছে।
খুব সুন্দর। আপনার রবি রেখাটা কিন্তু ভাগ্যরেখার সাথে অ্যাটাচ হয়েছে।
তবে আপনার শনির ক্ষেত্রে শুধু ভালো হবে তা তো নয় ভাই, এখানে কিছু ক্রস চিহ্ন দেখতে পাচ্ছি, আচমকা ভাগ্যের বিভাগ, ভাগ্যের মানে বিপদ বা সমস্যাও কিন্তু আসবে, সেগুলো সাবধান থাকবেন। এরকম রেখা থাকলে যে কোটিপতি হয় না, এ কথা কোনোদিন আমি বলিনি আমার ভিডিওতে। তবে শনির ক্ষেত্রে আড়ি রেখা থাকলে প্রায় কাজে বাধা, বিপত্তি, সমস্যা এনে দেয়, এটা একটা প্রবলেম, এর সমাধান সব সত্যিকারের হয়। তবে আপনার হাতে দেখতে পাচ্ছি এই যে সমস্যাগুলো থেকে আপনি রেহাই পাবেন কিনা। হ্যাঁ, যখন কোনো রেখাকে ট্রায়াঙ্গেলে কনভার্ট হয়ে যাবে সেই রেখার দোষ থাকে না। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এখানে ভেঙেছিল, যাই হোক এগুলো এই বয়সীমাগুলো পার করে গেছেন। দেখতে পাচ্ছি এই দিক থেকে রেখা কিছু নেমেছে, সংসার জীবনে সামান্য কিছু অসুবিধা থাকবে। তবে এরকম মানুষরা যদি স্ত্রীর কথা মেনে চলে, মানে ওয়াইফের কথা মেনে চলে, তারা কিন্তু জীবনে বেশ তারা কি উন্নতি করতে পারে। দেখতে পাচ্ছেন শেষ বয়সে আপনার অর্থ হ্যাঁ থাকবে, অপরচুনিটি জীবনে প্রচুর পাবেন, সুযোগ সম্ভাবনা সবই থাকবে। হঠাৎ প্রাপ্তি লটারি, তবে লটারিতে ভাগ্য বেশি ট্রাই করবেন না, লটারি ভালো জিনিস নয়। যারা লটারি প্রচুর পরিমাণে কাটেন তাদের একটাই কথা আমরা বারবার নিষেধ করি, কারণ লটারি থেকে প্রচুর টাকা নষ্টও হয়।
দেখতে পাচ্ছেন হাতে আপনার অজস্র শুভ চিহ্ন পেয়েছি, এখানেও শুভ চিহ্ন পেয়েছি, লয়ালিটি চিহ্ন পেয়েছি, হাতে দেখতে পাচ্ছি এখানেও ভালো চিহ্ন পেয়েছি। তাই হাতটা আপনার একাধিক জায়গা থেকে বেশ ভালো। শুধু বৃহস্পতি একটু খারাপ আছে, গুরু কৃপা থেকে বঞ্চিত। তবে আপনার ভাগ্য যে খারাপ একথা একবারও বলবো না, একদম নিজের ক্ষমতায় নিজের যোগ্যতায় ভাগ্যরেখা উঠেছে।
ভাগ্যরেখা সুন্দরভাবেই উঠেছে নিজের ক্ষমতায়। আগামী দিন আপনি পলিটিক্সের ওপরেও কিন্তু কেরিয়ার ভালো করতে পারবেন,
একদম রাজনীতিতে ভালো করতে পারবেন। মুখের উপরে সত্যি কথা বলাও হ্যাবিট, এটা কিন্তু পলিটিক্স বা রাজনীতি আসুন, যে রাজনীতি এখন চলছে সেটা করুন, ঠিক আছে। আপনার কি ভালো লাগলার থেকে ইম্পর্টেন্ট, রাজনীতি করতে গেলে যে হাওয়া বইছে সেই হাওয়ার সাথে চলুন, তবেই আপনি রাজনীতিতে নাম কামাবেন।
সেই হাওয়ার সাথেই আপনি মিশে যান।
হাওয়া পাল্টাবে, আপনিও পাল্টে যাবেন, ঠিক আছে। এরকম নয় যে আপনি হয়তো বললেন নীতি দেখে এমন একটা নীতিতে গেলেন যার যে হয়তো চলে গেছে, যে হয়তো আর আসবে না। একা তো আপনি এমপি এমএলএ হতে পারবেন না, বা আপনি হয়তো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হতে পারবেন না। তাই আপনি হাওয়া যেদিকে বইছে সেই রাজনীতিতে আসুন, খুব তাড়াতাড়ি নিজের নাম খ্যাতি, এবং আপনি দেখবেন পাওয়ারে থাকলে টাকাও থাকবে। আপনি যে এই যে প্রপার্টি রিগার্ডিং ব্যবসা করছেন বা জমি জায়গার যে ব্যবসা আপনার, বা এই যে ব্যবসা আপনার হঠাৎ প্রাপ্তি, এগুলো কিন্তু আসবে। এবং প্রমোটিং ক্ষেত্রেও আপনি কিন্তু বিরাট নাম খ্যাতি কামাতে পারবেন। তাই হাতে দেখতে পাচ্ছি ভবিষ্যতে আপনি প্রপার্টি রিগার্ডিং ব্যবসা, বিশেষ ফ্ল্যাট প্রমোটিং বা জমি জায়গা, রিয়েল এস্টেট, এইসবের উপরে আপনার কিন্তু ভালো অর্থ আসবে। লয়াল আপনি ব্যক্তি, তাই সততার সাথে কাজ করেন। তবে যখনই কাজ করবেন অ্যাকচুয়ালি আপনি ওই লেখাপড়া করে, মানে অ্যাকচুয়ালি আইনি ডকুমেন্টস মেনেই কাজটা করবেন। নার্ভের কিছু প্রবলেম আছে, এক কথা মাথার মধ্যে বারবার ঘুরপাক খাবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন। স্ত্রীর সাথে কথা বলুন, ওনার পরামর্শ নেবেন, কারণ বৃহস্পতি যদি খারাপ হয় তাদের একটু বইয়ের কথা শুনে চললে তাদের দেখা যায় ভাগ্যের অবনতি হয় না, মানে ভাগ্য ভালো হয়ে যায়, ঠিক আছে। ভিডিও দেখুন ভাই, ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করলাম, এটাই তো মেন পরিষেবা নয়। ভিডিও দেখে আপনার যারা সমস্যা আছে, যা যা প্রবলেম আছে সেগুলো ডিসকাস করার জন্য আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ফোন করবেন। আপনার হাতে একাধিক শুভ চিহ্ন, আমরা চিহ্নগুলো দেখাই, আবার এই চিহ্নগুলো খুব ভালো চিহ্ন, এই চিহ্নটাও ভালো চিহ্ন, এই চিহ্নটাও ভালো চিহ্ন, এই চিহ্নটাও ভালো চিহ্ন, এই চিহ্নটা স্কোয়ার সাইন, এটা তো চক্রবর্তী যোগ, এটাও তো ভালো চিহ্ন। তাই হাতে সবই ভালো চিহ্ন, তাহলে খারাপ চিহ্ন কি নেই? আছে, এই আড়ি রেখা আছে, তবে আড়ি রেখা তো অনেকের হাতেই থাকে, আমার হাতেও আছে। তাই আড়ি রেখা থাকলে যে উন্নতি হয় না তা তো নয়, ঠিক আছে। এমনি আপনার হাত যথেষ্ট ভালো, মস্তিষ্ক রেখাও যথেষ্ট ভালো, হাতে একাধিক শুভ চিহ্ন পেয়েছি, তাই শুভ চিহ্ন নিয়ে আলোচনা করলাম।
আর অনেক কিছু শুভ চিহ্ন পেলাম হাতে। কেতুর স্থানে যদি দেখি, কেতুর স্থানে এরকমভাবে এখানে একটা স্টারের মতন তৈরি হয়েছে, যেটাও ভালো। এই যে স্টার সিম্বল থাকা ভীষণই ভালো। আপনার চন্দ্রের ক্ষেত্রে থেকে দেখছি, হ্যাঁ, শুক্রের ক্ষেত্রে প্রপার্টি রিলেটেড, আপনি প্রপার্টি রিলেটেড কাজকে নির্দেশ করে।
এবং এখানে এই চিহ্নগুলো থাকাও কিন্তু প্রপার্টি, মানে জমি জায়গা ভূমি রিলেটেড কাজকে নির্দেশ।
চন্দ্রের ক্ষেত্রে থেকে এই যে এই রেখাগুলো উঠছে, এগুলোও কিন্তু বিদেশে বা বাইরে গিয়েও আপনার কিন্তু অর্থকে রোজগার করার নির্দেশ করছে।
হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে শোরুম ব্যবসাতে আসতে পারেন আপনি, প্রপার্টি নিয়ে শোরুম ব্যবসা, পরবর্তী ক্ষেত্রে ফ্ল্যাট প্রমোটিংয়ের সঙ্গে শোরুম ব্যবসাতে আসতে পারেন,
আপনি যে প্রমোটিংয়ের ব্যবসার সাথে যদি যুক্ত থাকেন, এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি যে যে জায়গাগুলো মানুষকে দেখাচ্ছেন সেগুলো অনলাইনে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসুন, সেগুলোর প্রচার করুন, দেখবেন এখান থেকেও আপনি কিন্তু প্রচুর প্রচুর ভালো কিছু করতে পারবেন।
ভালো ভালো পারবেন। আপনার শোরুম ব্যবসাও আছে। যে ভিডিও দেখে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এরকম ধরনের ভিডিও চাইছেন, পার্সোনাল ভিডিও চাইছেন, উনি ইউটিউবে নিয়েছেন, আপনার পার্সোনাল নিতে চাইলে অবশ্যই আমাদের আছে।
পার্সোনাল পরিষেবাও আমাদের আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।